বাংলাদেশি মানে মুসলমান যে জনগণ ছিল তারা বলছে যে আল্লাহ তাকে একটা বিশেষ কারণে রেখে গেছে, নাইলে সেদিন হয়তো সে মারা যেত। হ্যাঁ, এই যে বিশ্বের মধ্যে আপনার এই যে যুদ্ধ, মানে ফিলিস্তিনিতে হাজার হাজার লোক মারা যাচ্ছে, ইউক্রেনের যুদ্ধ, Bangladesh এর পরিস্থিতি এবং সব মানে ওয়ার্ল্ড ওয়াইড একটা কেমন জানি অস্থিতিকর পরিস্থিতি তৈরি হয়েছে। কি হয়েছে বুঝছেন? এটা কিন্তু ট্রাম্প ছাড়া কন্ট্রোল করা সম্ভব না। হ্যাঁ, এই দেশে আমরা টাকা পয়সা ইনকাম করতেছি, tax দিতেছি, আমাদের ট্যাক্সের টাকা চলে যাচ্ছে আপনার ওই যুদ্ধ যেসব দেশে হচ্ছে ওই সব দেশে।
আমি এ প্রসঙ্গে
আমরা তো ওই জন্য tax দিচ্ছি না, আমরা tax দিচ্ছি এই দেশে আমরা সুবিধা নেওয়ার জন্য।
অবশ্যই যে যারা আমরা কঠোর পরিশ্রম করি এদেশের জন্য কিংবা আমাদের জন্য, আমাদের অবশ্যই সেই জায়গাটি থেকে নাগরিক যে দায়িত্ববোধ, সেখান থেকে রাজনৈতিক সচেতন হওয়াটা খুব দরকার। আলোচনা করছি যে ট্রাম্পের আমলে কেমন হবে।